Hello everyone, Mathysics Lab Honours হাবের পক্ষ থেকে পিএইচ ওয়ান জিরো কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। আজকে আমরা দেখব প্রপার্টিজ অফ ম্যাটারে কৈশিক নল পদ্ধতিতে পানির পৃষ্ঠটান নির্ণয়ের রাশিমালা। ওকে, তো আমরা মনে করি যে একটি কৈশিক নলকে পানিতে, অর্থাৎ এই যে পাত্রে পানিতে আংশিক ডুবানো হলো, নলের ভিতরে পৃষ্ঠ পানির মধ্যে স্পর্শকোণ এবং নলের পৃষ্ঠ ও পানির মধ্যে আসঞ্জন বলের কারণে ঊর্ধ্বে উত্তোলিত হচ্ছে। আচ্ছা, আমরা ধরি যে এখানে ক্রিয়া করতেছে পৃষ্ঠ সরি পৃষ্ঠ টান, এই টানটাকে আমরা টি, যেটা হচ্ছে পি বিন্দুতে স্পর্শ করে আছে এবং সেই স্পর্শ অন্তর্মুখী ক্রিয়া হয়ে আছে। এখন ধরি আমরা টি সাইন থেটা আমাদের হচ্ছে আনুভূমিক বরাবর আনুভূমিক বরাবর এবং টি কস থিটা এই উপাংশটা হচ্ছে নলের ভিতরে পানি এবং কাছে স্পর্শ বিন্দু থেকে লম্বভাবে ক্রিয়া করছে। ওকে, তো এখন যদি নলের অন্তঃব্যাস বা ব্যাসার্ধ যদি নলের ব্যাসার্ধ সমান যদি আর হয়, তাহলে আমরা লিখতে পারি যে স্পর্শরেখার মোট দৈর্ঘ্য, স্পর্শরেখার স্পর্শ রেখার মোট দৈর্ঘ্য সমান সমান হচ্ছে টু পাই আর মাইনাস টানের ঊর্ধ্বমুখীর জন্য মোট বল বা টানের মোট বল। তাহলে আমরা এখানে লিখতে পারবো two pi R minus T cos theta. Okay, এখন এই বক্স অংশ বাদে যদি তলের উচ্চতা, এই তলের উচ্চতা যদি আমাদের এইচ হয়, তাহলে এই তরল স্তম্ভের আয়তন হবে ভি ওয়ান সমান সমান পাই আর স্কোয়ার এইচ। তাহলে বক্স তলের, অর্থাৎ বক্স তলের আয়তন ভি টু সমান সমান pi R square into R minus half four by three pi R cube. Okay, তাহলে আমরা এখানে লিখতে পারবো pi R cube minus two by three pi R cube. তাহলে আমাদের হচ্ছে মোট আয়তন কতটুকু হচ্ছে সেটা একটু দেখার চেষ্টা করি। মোট আয়তন ভি ওয়ান যোগ ভি ওয়ান যোগ ভি টু, তাহলে ভি ওয়ানের মানটা আমরা কি পাইছি পাই আর স্কোয়ার এইচ এবং ভি টু এর মানটা কি পাইছি one by three pi R cube. তাহলে এই অংশটুকু হবে one by three pi R cube. Okay, সাম্যাবস্থার ক্ষেত্রে অর্থাৎ সাম্যাবস্থা ক্ষেত্রে two pi T cos theta is equal to V one যোগ ভি টু রো জি। আচ্ছা, এখন এখান থেকে আমরা ভি ওয়ান এবং ভি টু এর মানটা বসাই দিই। তাহলে two pi T cos theta is equal to pi r square h plus one by three pi r cube rho g. তাহলে এখান থেকে আমরা যদি টি এর মানটা এইভাবে লিখি, pi r square h plus one by three pi r cube two rho g by two pi cos theta. এখন যদি থেটার মানটা শূন্যের খুবই কাছাকাছি হয় তাহলে আমরা cos theta সমান সমান ওয়ান পাবো। তাহলে আমাদের এই টি এর মানটা হবে তখন pi r rho g h plus one by three r by two. Okay, তাহলে এখান থেকে আমরা এইচ এর মানটা পাবো, উচ্চতা এইচ is equal to পাবো হচ্ছে two two T by r rho g minus one by three r. তাহলে এটাই হচ্ছে আমাদের সেই টানের রাশিমালা এবং এখান থেকে আমরা পাচ্ছি উচ্চতার রাশিমালা। তাহলে কৌশিক নলে কতটুকু উচ্চতায়, অর্থাৎ এই যে আমাদের এখানে যে উচ্চতা বরাবর উঠবে সেই উচ্চতাটার মান হবে টু বাই টি নিচে r rho g minus one by three r. আমাদের কন্ডিশনটা কি, যখন থেটা is equal to খুবই জিরো আর তখন হচ্ছে কস থেটা সমান সমান ওয়ান হয়ে যাবে। এই কন্ডিশনের ক্ষেত্রে আমাদের উচ্চতার বা পৃষ্ঠটানের যে রাশিমালা সেটা হচ্ছে এইটা। তো ধন্যবাদ সবাইকে, আগামী ক্লাসে আপনাদের দেখা হবে, ততদিন ভালো থাকুন।